হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। দেখো আজকে সকাল সকাল পকোড়ি বানিয়েছি। এটা কিসের পকোড়ি তোমরা বলো, গেস করো কিসের পকোড়ি। আজকে মুড়ি দিয়ে সকালে পকোড়ি দিয়ে খাওয়া হবে, কিন্তু কিসের পকোড়ি সেটা আমি বলবো না। খেতে হেভি টেস্ট, তোমরা বানিয়ে দেখবে, লাস্টে বলবো, তোমরা দেখতে থাকো। পেঁয়াজ কাঁচা লঙ্কা তো আছেই, আর টমেটো সস আমি পছন্দ করি না তাই নিই নিয়ে। তোমরা এর সঙ্গে টমেটো সস, চিলি সস নিতে পারো, কিন্তু আমি ভালোবাসি না, আমি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালোবাসি, ঠিক আছে। আর এই পকোড়িগুলো যে বানিয়েছি আমি, এতে বেসন আছে, কাঁচা লঙ্কা আছে, ধনে পাতা আছে, আর লবণ আছে, হলুদ আছে, একটু চাট মশলা পাউডার টাউডার যেগুলো আছে ঘরে, মানে ঘরের যে মশলাপাতি আছে সেগুলো অল্প অল্প করে ছিটে দিয়েছি, আর তেমন কিছু নেই এর মধ্যে। আর আছে বেসন আর আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কুচিয়ে একদম বেসন দিয়ে মেখে, একদম বেসনটাকে ভালো করে ফেটিয়ে তারপরে আমি পকোড়িগুলো ভেজেছি। একদম মুচমুচা গরম গরম পকোড়ি, কে কে খাবে চলে এসো। আর হ্যাঁ ফ্রেন্ডস, তোমাদের কার কার পছন্দ সেটাও কমেন্টস করে অবশ্যই জানাবে। আর কারা কারা পছন্দ করো তেলে ভাজা খেতে অবশ্যই আমার কোয়ার্টারে চলে এসো, আমি খাওয়াবো তোমাদের। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবে, ঠিক আছে। এই যে খাওয়ার পরে দেখো এখানে লাড্ডু আছে, এই যে এখানে যে লাড্ডু আছে, এই যে এখানে অ্যাপেল আছে, দেখো দেখেছো, এই যে এই অ্যাপেলটা দেখছো না, এটা খেতে হেভি টেস্ট, ঠিক আছে। আমি মিশিয়ে নিয়েছি, কিন্তু এই অ্যাপেলটা এখানে পাওয়া যায়, হুম, খুব ভালো খেতে অ্যাপেলটা। কার কার পছন্দ বলো, নাস্তা করে ফল খাবো, ঠিক আছে। কিন্তু আমি অ্যাপেল খুব একটা পছন্দ করি না, তবু ঠিক আছে খাবো। এই যে আমার ফেভারিট লাড্ডু, আমি লাড্ডু খাবো। কার কার পছন্দ লাড্ডু চলে এসো। টাটা, বাই বাই, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা যদি কেউ নতুন আমার এই ভিডিওটি দেখে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইবার করে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে চলে যাব, ঠিক আছে। Tata, bye bye.